একটা কথা জানেন কি, এই পৃথিবীতে সব কিছু খুঁজে পাওয়া যায়, কিন্তু নিজের ভুল কখনো খুঁজে পাওয়া যায় না। একটি কথা কি কখনো ভেবে দেখেছেন? আপনার খুশির দিনগুলোতে তারাই আপনার সাথে থাকে যাদেরকে আপনি ভালোবাসেন, আর আপনার বিপদের সময়গুলোতে তারাই আপনার পাশে থাকে যারা আপনাকে ভালোবাসে। সময় আমাদের একটি কথা বারবার শিখিয়ে যায়, জীবন কারো জন্য থেমে থাকে না, কারো জন্য অপেক্ষা করে না। কেউ থাকুক আর না থাকুক, তোমায় একাই এগিয়ে যেতে হবে। তোমার যুদ্ধটা তোমাকেই একাই চালিয়ে যেতে হবে। যে মানুষটা অন্যের ক্ষতি প্রত্যাশা করে, সে মানুষটা আপনার সামনে যত বড় হাসি মাখা মুখেই আসুক না কেন, খুব সূক্ষ্মভাবে তাকে দেখবেন আল্লাহ তার অন্তর থেকে সুখ ও আনন্দগুলো কেড়ে নিয়েছেন। তার হৃদয়টা হয়ে পড়েছে শুকনো পাতার মতো মরমরে। অন্যের সুখের সামান্য বাতাসের ছোঁয়ায় তার হাসিটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। আর যে মানুষটা অন্যের কল্যাণ কামনা করে, তার জীবন যতটাই সমস্যায় ডুবে থাকুক না কেন, তার দিকে তাকালেই বুঝতে পারবেন আল্লাহ তার হৃদয়টা আনন্দে পরিপূর্ণ করে দিয়েছেন। যারা অন্য কাউকে নিজের প্রয়োজনে কাজে লাগিয়ে প্রয়োজন শেষে অনেকটা দূরে ছুঁড়ে ফেলে দেয়, তারা কোনো না একদিন খুব কাছের কোনো মানুষের কাছে একজন অবহেলিত মানুষ হয়ে পড়ে। আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয় না কেন জানেন? কারণ আমরা মাঝে মাঝেই নিজেদের কষ্টগুলোকে নিয়ে এতটাই বেশি ভাবতে শুরু করে দেই যে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার দুঃখ কষ্টগুলোর কথা ভাবার সুযোগটাই আমরা পাই না। আমরা মাঝে মাঝেই নিজেদের প্রয়োজনের কথা এতটাই বেশি চিন্তা করি যে পাশে দাঁড়িয়ে থাকা মানুষগুলোর চাওয়া পাওয়ার বিষয়গুলোকে আমরা গুরুত্বই দিই না। তিনটি কথা জেনে রাখুন। সম্মানিত মানুষ হতে চাইলে পথের ভিখারিকেও সম্মান করতে শিখুন। মানুষের ভালোবাসা পেতে চাইলে আগে ভালোবাসতে শিখুন। সত্যিকারের সুখ খুঁজে পেতে চাইলে কষ্টের ভিতর দিয়ে সুখ খুঁজতে শিখুন। জীবন আমাকে একটি কথা বারবার শিখিয়ে গেছে, কেউ কারো উপর ভরসা পাবার আশায় কাঁদে, কেউ বা কাউকে ভরসা করে কাঁদে। এটাই পৃথিবীর নিয়ম। প্রয়োজন ছাড়া কেউ কারো আপন হয় না। সত্য কথাগুলো কাউকে কষ্ট দেয় না, আপনার কথা বলার আন্দাজগুলোই মানুষকে কষ্ট দেয়। কারণ বেশিরভাগ সময় আমরা এমনভাবে সত্য কথাগুলো বলার চেষ্টা করি যাতে করে সামনে দাঁড়িয়ে থাকা মানুষটা সবার সামনে অপমানিত হয়ে যায়। সব বন্ধুকে গোপন কথা বলবেন না, কারণ এই পৃথিবীতে প্রতিটা বন্ধুরই আরেকটা গোপন বন্ধু থাকে। বেশিরভাগ সময় মানুষ সফলতার চূড়ান্তে পৌঁছে গেলে আপন মানুষগুলোকে ভুলে যায়, আর ব্যর্থতা তাকে ঘিরে ধরলে আপন মানুষগুলোই তাকে ভুলে যায়। সম্মান জিনিসটা আয়নার মতো, তুমি যতটা সম্মান মানুষকে করবে ততটা সম্মান মানুষ তোমাকে করবে। কেউ তোমাকে না বুঝে খারাপ বললে মন খারাপ করো না, কারণ সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, কেউ তোমায় বুঝতে চাইবে না। অনেক পরিশ্রমের পর জীবন বদলে যায়, আর স্বার্থ দেখে আপন মানুষগুলো বদলে যায়। টাকা পয়সা আপনাকে অনেক উপরে নিয়ে যেতে পারবে, কিন্তু মৃত্যুর পর আপনি টাকা পয়সাকে উপরে নিয়ে যেতে পারবেন না।